হুম। তো আজকে আমাদের ক্লাসের টপিক হচ্ছে পোস্টার। হ্যাঁ, মেকিং এ পোস্টার বা how to write a poster বা how to make a poster, এটাই হচ্ছে আমাদের ক্লাসের মূল আলোচনার বিষয়বস্তু। তো অ্যাকচুয়ালি পোস্টার সাথে আমরা সবাই কম বেশি বেশ পরিচিত। পোস্টার পোস্টার অ্যাকচুয়ালি কোনো কিছু প্রচার প্রচারণার ক্ষেত্রে পোস্টারটি ব্যবহার, পোস্টার হয়। যেমন আমরা সবচেয়ে বেশি দেখি নির্বাচনে নির্বাচনে পোস্টার করে বা যে কোনো বিষয়ে পোস্টার করে, বিভিন্ন সচেতনতা তৈরিতে বা বিভিন্ন ধরনের গণসচেতনতা, সামাজিক সমস্যার বিরুদ্ধে মানুষকে রোগ ব্যাধি সম্পর্কে সচেতন করার জন্য।
শোনা যাচ্ছে না।
তো একটা পোস্টার অ্যাকচুয়ালি দুই দিকে, দুই মানে দুই রকম হতে পারে। একটা হচ্ছে খারাপ দিক, হ্যাঁ, খারাপ দিক, নেগেটিভ সাইড নিয়ে পোস্টার, আর একটা হচ্ছে ভালো দিক, হ্যাঁ, ভালো দিক নিয়ে পোস্টার। এই ভালো দিক আর খারাপ দিক, ভালো দিকের মধ্যে যেমন থাকতে পারে যে সাহিত্য সভা, হ্যাঁ, সাহিত্য সভা, নাটক, হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার পড়ালেখা করার উপকারিতা, পড়ালেখা বিষয়ক, তারপরে শারীরিক যে পরিশ্রম, হ্যাঁ, শারীরিক পরিশ্রমের সুফল, তারপরে বই পড়া, এইগুলো হচ্ছে পোস্টারের ভালো দিক। খারাপ দিকের মধ্যে যেগুলো থাকে সেগুলো হচ্ছে যেমন ধরো যে সমাজের বিভিন্ন ধরনের অসঙ্গতি, যেমন আমরা বলতে পারি যে করাপশন, হ্যাঁ, করাপশন, দুর্নীতি, হ্যাঁ, তারপরে হচ্ছে ডাউরি সিস্টেম, তারপরে এরকম আরও বিভিন্ন ধরনের যেমন থাকতে পারে চাইল্ড লেবার, চাইল্ড ম্যারেজ থাকতে পারে, চাইল্ড ম্যারেজ থাকতে পারে, হ্যাঁ, ড্রাগ অ্যাডিকশন থাকতে পারে, ড্রাগ অ্যাডিকশন থাকতে পারে, আরও সমাজের যে অ্যাসিড থ্রোয়িং থাকতে পারে, এরকম বিভিন্ন ধরনের, হ্যাঁ, তারপরে হচ্ছে রোগ ব্যাধি, ডিজিজ সম্পর্কে থাকতে পারে, ডিজিজ সম্পর্কে থাকতে পারে, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি।
তো পোস্টার একটা খারাপ দিক আর একটা হচ্ছে ভালো দিক। এখন একটা পোস্টার আমরা আসলে কিভাবে লিখব? পোস্টার লেখার সময় অবশ্যই তোমাকে কিছু জিনিস মেনটেন করতে হবে। একটা হচ্ছে পোস্টার লেখার সময় অবশ্যই একটা বক্স দিতে হবে। অবশ্যই কি করতে হবে? অবশ্যই একটা বক্সের মধ্যে পোস্টারটা লিখতে হবে, বক্স দিতে হবে। হ্যাঁ, বক্সের মধ্যে পোস্টারটা লিখতে হবে। তারপরে এক একটা পোস্টারে হেডলাইন থাকবে, এই হেডলাইন ক্যাপিটাল লেটারে লিখতে হবে, মানে বড় হাতের অক্ষরে লিখতে হবে। বড় হাতের অক্ষরে আমাদেরকে কি করতে হবে? পোস্টার হেডলাইন করতে হবে। তারপরে পোস্টার লেখার সময় 4 থেকে 5টা বডি স্টেটমেন্ট দিতে হবে। বডি স্টেটমেন্ট, ওই পোস্টার রিলেটেড কিছু বাক্য, বডি স্টেটমেন্টে ওই পোস্টার রিলেটেড কিছু বাক্য লিখতে হবে। আর শেষে লিখে দিতে হবে সার্কুলেটেড বাই। যেমন আমরা নির্বাচন বা যে কোনো পোস্টারে লেখা থাকে যে প্রচারে এলাকার সচেতন গ্রামবাসী, হ্যাঁ, মেম্বার বা চেয়ারম্যান ইলেকশনে থাকে, বা ধরো প্রচারে 4 নম্বর যশোর সদর ইউনিয়ন পৌরসভা যশোর সদর, এমন থাকে। তো সার্কুলেটেড বাই, এখানে আমরা যদি থাকে যে the students of, ধরো আমরা লিখে দিতে পারি the students of ABC college, ABC কলেজের ছাত্র ছাত্রীরা এই পোস্টারটা কি করছে, তৈরি করছে। তো আমরা এখন পোস্টার অবশ্যই একটা বক্স দিতে হবে, হেডলাইন বড় হাতের অক্ষরে লিখতে হবে, 4 থেকে 5টা বডি স্টেটমেন্ট থাকতে হবে, আর সর্বশেষ বক্সের মধ্যেই লিখে দিতে হবে circulated by the students of ABC college, বা এই পোস্টারটা আসলে কারা সার্কুলেশন করছে, হ্যাঁ, কারা এই পোস্টারটা প্রচার করছে তাদের নাম লিখতে হবে। এখানে যে সবসময় স্টুডেন্টস অফ এবিসি কলেজ লিখতে হবে তা না, হ্যাঁ, লেখা মানে পোস্টার অনুযায়ী এটা হবে। এখন আর পোস্টারের আরেকটা বিষয়, একটা পোস্টারে অবশ্যই দুই কোনায় পোস্টারের ডান এবং বাম সাইডে, ডান এবং বাম সাইডে দুইটা স্লোগান লিখতে হবে। ওই পোস্টার সম্পর্কিত দুইটা স্লোগান লিখতে হবে, স্লোগান দিতে হবে। যেমন ওই যে বিভিন্ন দলের বা বিভিন্ন ছাত্র সংগঠনের ওপরে লেখা থাকে শিক্ষা শান্তি, হ্যাঁ, বা ঐক্য, বা কেউ কোথাও কোথাও থাকে শিক্ষা প্রগতি, দুই কোনায় লেখা থাকে একটা পোস্টারে। এখানেও কিন্তু তোমাদের ওই পোস্টার রিলেটেড দুইটা স্লোগান তোমাকে দিতে হবে। এখন আমরা একটা সরাসরি একটা পোস্টার লিখব, সেই পোস্টারে কিভাবে আমরা পোস্টারটা লিখতে পারি সেটা আমরা মানে সরাসরি আমরা দেখব যে পোস্টারটা আসলে কিভাবে লিখতে হয় একটা পোস্টার লেখার মাধ্যমে।
সাপোজ ধরো তুমি ডেঙ্গু জ্বরের ওপরে একটা পোস্টার লিখছো। কিসের ওপরে? ডেঙ্গু জ্বরের ওপরে। তখন তুমি লিখবা, ধরো উপরে লিখে দিলে যে answer to the question number, ধরো 3 নম্বর কোশ্চেন এটা এসেছে, answer to the question number 3। এখন তুমি ডেঙ্গু জ্বরের উপরে পোস্টার লিখবে, এটা সচেতনতা তৈরি করার জন্য। তাহলে নিশ্চয় এটা ভালো সাইড। যদি ভালো সাইড হয় তাহলে তুমি লিখবা হচ্ছে অ্যাবাউট। হ্যাঁ, তাহলে এখানে আমরা প্রথমে কি লিখবো যে a poster about awareness of, a poster about awareness of, ধরো আমি ডেঙ্গু ফিভার নিয়ে পোস্টারটা লিখতে চাই। কি নিয়ে? Dengue fever. Dengue fever is, এখানে লিখবা মেড বিলো। ওকে, এটা just a poster about awareness of dengue fever is made below. এবার আমার কাজ কি হবে, আমাকে একটা বক্স সুন্দর করে চার কোনা স্কেল নিয়ে যাবে, স্কেল দিয়ে বক্সটা করলে সেটা দেখতে ভালো লাগবে। হ্যাঁ, একটা স্কেল নিয়ে গেলে, স্কেল নিয়ে এই বক্সটা করবে। এবার পোস্টারে আমি দুটো ডান এবং বাম সাইডে দুটো স্লোগান লিখতে হবে। তখন আমরা এখানে লিখতে পারি বিওয়্যার অফ, ধরো আমার যে রোগটা সম্পর্কে আমরা সচেতনতা তৈরি করব, তখন আমি ধরো ডেঙ্গু ফিভার, এখানে কিন্তু আন্ডারলাইন করবা না, এখানে জাস্ট আমি তোমাদের এখানে মূল টপিকটার নাম মানে সেই ডিজিজের নামটা বসাবে। হ্যাঁ, dengue fever, beware of dengue fever. এখানে সেভ your life, তোমার জীবন বাঁচাও, সেভ your life. তাহলে আমার এখানে কি দুই পাশে ডান বাম পাশে এবং ডান পাশে দুটো স্লোগান হলো। হ্যাঁ, তারপরে আমরা লিখতে একটা বা কি লিখবো, আমরা একটা এখানে একটা শিরোনাম লিখবো। শিরোনামটা আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি যে Creates untold sufferings. তার মানে কি? Creates untold sufferings. দেখো প্রত্যেকটার কিন্তু বড় হাতের, সবসময় মনে রাখবে শিরোনামের প্রত্যেকটা অক্ষর কি হবে? বড় হাতের হবে। ক্রিয়েটস আনটোল্ড সাফারিংস, ব্যাস। এটা কি করে? অবর্ণনীয় দুর্ভোগ তৈরি করে। এখন আমরা কি লিখবো? Body statement. Body statement দেওয়ার সময় তোমাকে অবশ্যই এরকম তীর, হয় তোমরা স্টার মার্ক দিতে পারো বা তীর চিহ্ন দিতে পারো। এখানে যে রোগের সম্পর্কে লিখছো সেই রোগটার নাম লিখবা। Is now matter of concern for all. ধরো dengue fever, dengue fever is now matter of concern for all, মানে ডেঙ্গু ফিভার হয় এখন সকলের জন্য, হ্যাঁ, চিন্তার বিষয়। তারপরে লেখো যে is spreading, কি? Dengue fever, dengue fever is spreading in an epidemic form, in an epidemic form. Dengue fever কিভাবে ছড়াচ্ছে? মহামারী আকারে ছড়াচ্ছে। তারপরে কি লিখবা? তারপরে লেখো takes a heavy toll of life, takes a heavy toll of life, অনেক মানুষের জীবন কেড়ে নিচ্ছে, টোল অফ লাইফ। তারপরে লেখো the patient have to bear, the patient have to bear heavy pain, অনেক যন্ত্রণা ভোগ করতে হয়। তারপরে লিখতে পারো our government puts some special importance on it, আমাদের গভর্নমেন্ট অবশ্যই এটার উপর কি করবে? কিছু বিশেষ গুরুত্ব দেবে, হ্যাঁ, importance on it to stop this disease, এই রোগটি বন্ধ করার জন্য বা প্রিভেন্ট প্রতিরোধ করার জন্য this disease. তারপরে কি লিখতে পারো? We have to make We have to make some social campaign, some social campaign to raise consciousness about it. এবার যে we have to make, we have to, we এর পরে সরি এখানে have to হবে, we have to make some social campaign to raise consciousness about it. এবার কি সার্কুলেটেড বাই, ধরো আমরা লিখে দিলাম the students of ABC college। ব্যাস, এই হচ্ছে পোস্টারের ফিচার। একটা পোস্টার আমরা কিভাবে লিখব? পোস্টারে প্রথমে answer to the question number 3, answer to the question number 3, a poster about awareness of dengue fever is made below. Dengue ফিভারের সম্পর্কে সচেতনতা তৈরিতে, beware of dengue fever, dengue fever সম্পর্কে সচেতন হন। Save your life, creates untold suffering, তৈরি করে অবর্ণনীয় কষ্ট। Dash is now matter of concern for all. ধরো আমার ডেঙ্গু ফিভার এসেছে, বা আমার ধরো আমি এইডস নিয়ে লিখছি, হ্যাঁ এইডস নিয়ে লিখতে যদি এইডস নিয়ে আসে ডেঙ্গু ফিভারের পরিবর্তে, বা ম্যালেরিয়া নিয়ে যদি আসে, বা ধরো হচ্ছে চিকুনগুনিয়া নিয়ে যদি আসে, যদি ডায়রিয়া নিয়ে আসে, হ্যাঁ যেটাই আসুক না কেন শুধু জাস্ট রোগটার নাম এখানে লিখে দেবে। তারপরে কি is spreading in an epidemic form, মানে এটা, হ্যাঁ এটা হচ্ছে বাড়ছে, বৃদ্ধি পাচ্ছে, হ্যাঁ মহামারী আকারে। Dash takes a heavy toll of life, ধরো ডেঙ্গু ফিভার নিয়ে নেয় অনেক জীবন। The patients, রোগীদের সহ্য করতে হয় হেভি পেইন, অনেক কষ্ট। Our government put some special importance on it to prevent this disease. আমাদের সরকার পদক্ষেপ নেবে বা কিছু মানে বিশেষ গুরুত্ব দেবে এটার উপর, এটা রোধ প্রতিরোধ করার জন্য। We have to make some social campaign. আমাদেরকে কি করতে হবে? কিছু সোশ্যাল ক্যাম্পেইনস করতে হবে টু রেইজ কনসাসনেস, মানে সচেতনতা তৈরির জন্য অ্যাবাউট it, এটা সম্পর্কে। এবার circulated by the students of ABC college. তো এইটা হচ্ছে এক নম্বর পার্ট, এটা হচ্ছে স্লোগান হচ্ছে দুই নম্বর পার্ট, এটা হচ্ছে তিন নম্বর পার্ট, বডি স্টেটমেন্ট হচ্ছে চার নম্বর পার্ট, আর এই সার্কুলেটেড বাই হচ্ছে পাঁচ নম্বর পার্ট। এই 1 2 3 4 5 এই পাঁচটা জিনিস তোমাকে কি করতে হবে, একটা পোস্টার করার সময় অবশ্যই তোমাকে মনে রাখতে হবে। এই ফরম্যাটটাই হচ্ছে একটা পোস্টারের যে আইডিয়াল ফরম্যাট, এবং এই ফরম্যাট অনুযায়ী এখন যেটা দেখাই দিলাম, এখানে যত ধরনের রোগ সম্পর্কে সচেতনতা আসুক না কেন, তোমরা শুধু ওই জায়গায় যে খালি স্পেস আমি রেখে দিয়েছি ওইখানে তুমি যদি সেই রোগটার নাম লিখে দিলেই কি হয়ে যাবে, তোমার পোস্টার হয়ে যাবে। যেমন হতে পারে COVID-19, dengue fever, physical exercise, chikungunya। হ্যাঁ হ্যাঁ, চা খাবো, যাও নিয়ে এসো। আচ্ছা, physical exercise, chikungunya, AIDS, malaria, diarrhoea, যে কোনো পোস্টার আসুক রোগ সম্পর্কে তোমরা সুন্দর করে লিখতে পারবে। কি লিখতে পারবে না? লিখতে পারবে তো? আচ্ছা, এখন আমরা আবার একটা অটো ফরম্যাটের পোস্টার দেখাবো যে কিভাবে আমরা ধরো নেগেটিভ সাইড দিয়ে যে সব যত ধরনের পোস্টার আছে সে পোস্টারগুলো আমরা কি করতে পারবো, আমরা লিখতে পারবো। বাট আমাদের কিছু নেগেটিভ সাইডের আমরা কি করতে পারি, কিছু বডি স্টেটমেন্ট যদি আমাদের মাথায় থাকে, এই বডি স্টেটমেন্ট গুলো থাকলে তোমাকে কি তোমরা কি